তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকরের ইউটিউব চ্যানেল। তো আমরা হচ্ছে সকাল সকাল উঠে গেছি আর তোমরা সবাই জানো দিবার আজকে বার্থডে। তো মহামশাই তো ঘুমাচ্ছে। এই যে মা ঘুমিয়ে পড়েছে? এই না ঘুমাচ্ছে, যাই হোক। তো চলো আমরা একটু দেখি যে মা কি করছে। কি উকি মারছো তুমি ওখান থেকে? হ্যাঁ, কি উকি মারছ? ছেলের আজকে বার্থডে, কি রান্না করছো?
ছেলের বার্থডেতে কি রান্না করবো? গরিব মা।
কি গরিব মা, কি রান্না করছো বলো?
কি রান্না করছো তো সারপ্রাইজ থাক।
আমি তো রান্না দেখাবো এখন গিয়ে। এখন মা কি রান্না করছে আমি দেখে ফেলেছি, আমি গিয়ে দেখাবো। এদিকে মনা খেলা করছে। কি করছো তুমি?
গোছাচ্ছে।
কি গোছাচ্ছ? এটা কে তোমার বন্ধু? এই যে এই যে এই যে
ওটাকে কুমির বলে।
কুমির খেয়ে ফেলবে না তোমারে?
না, এটা কথাও বলে।
কথাও বলে তাই বলি বাবালে। তো এদিকে অর্ধেক একটু ফোন নিয়ে ব্যস্ত আছে, এডিট করছে, একটা প্রবলেম হয়ে গেছে তাই। মানে মানুষের যে ভিডিও করা কি সমস্যা কি আর বলবো। কি হয়েছে একটু বলে দাও তো, কি হয়েছে?
পার্লারে ভিডিও বানাচ্ছিলাম, তো পার্লারে মায়ের কাস্টমার বসেছিল, তো কাস্টমারের মুখ দেখা যাচ্ছে না, মানে হালকা একটুখানি একটুখানি সামান্য যা।
মানে না দেখাই যাচ্ছে না, শুধু চুলটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাচ্ছে।
হুম,
এখন ফোন করে মাকে ফোন করে বলছে ভিডিওটা ডিলিট করো, আর না হলে কি আমি জানি না কিছু, এইসব পরিষ্কার আমি জানি না, ভিডিওটা ডিলিট করতেই হবে।
মাকে ফোন করেছে।
দশ বার ফোন করা হয়ে গেছে সকাল।
দেখো আমি একটা কথা বলি, ভিডিওতে ওনার মুখই দেখা যাচ্ছে, তারপরে মানে চুলটা, চুল কাটছিল যে চুলটা দেখা যাচ্ছে, তাই নাকি ওনার খুব প্রবলেম, বাড়িতে অসুবিধা হচ্ছে, শুধু সাইডটা দেখা যাচ্ছে বলে বলছে যে ভিডিও পোস্ট করার আগে পারমিশনটা নেওয়া দরকার ছিল। একটা কথা বলছে, যখন আমরা ব্লগ করি তখন তো রাস্তার কত মানুষ দেখা যায়, তারপরে আশেপাশে তারা তো কখনো এসব কথা বলে না। তো যাই হোক, ডিলিট চেষ্টা চালাচ্ছে ওখান থেকে কেটে দেওয়ার, দেখি কত দূর কি হয়। তো ট্যানটানা, এটা কি রাঁধছো? দেখি ফেল দেখিয়েই ফেললাম।
চলেই আসলি তুই।
মা দেখো ছেলের জন্য এখন কি, এটা কি রান্না করছো মা?
আমি বললাম ওটা আমার ছেলেকে সারপ্রাইজ দেবো, বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও। দেখো আগের বার কিন্তু হচ্ছে কি বাড়িতে ছিলাম না, আগের বার ছিলাম কুন্তলদার বাড়িতে, তখন আমি সারপ্রাইজ দিয়েছিলাম দিবাকে। তো এইবারটা বাড়িতে রয়েছি, আর এর জন্য মা সারপ্রাইজ দিচ্ছে, তাই তো মা?
হুম, অনেক কিছু বাকি আছে অবশ্য, সেটা করি।
হ্যাঁ, এখনো চিকেন হবে তাই তো?
হ্যাঁ,
চিকেন হবে, তবে সবটাই দেখাবো কি কি রান্না করছে। ছুটি ছেলে জন্য জানে দিবা তুমি রান্না করছো এসব জানে না?
না না না, বলিস না কিছু,
না যাই হোক, ও এখন শুয়ে আছে, ও কিছু জানে না। তো চলো দেখি কি কি রান্না হয় আজকে বাড়িতে। তো তোমাদের একটা জিনিস দেখা, এখানে হচ্ছে কি কি কাটা হচ্ছে জানি না। এখানে একটা গর্ত কাটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, দেখো কত বড়। এটা কি জল যাবে? ও এখানে জল আসবে এই আর কি। হ্যাঁ, দুষ্টু দিবাকর সব জায়গায় আছে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। তো চলো এইদিকে এখন তো গর্ত কাটা হচ্ছে, আর এইদিকে এখন আমি হচ্ছে কি জামা কাপড় কাচবো, কারণ কালকে শাড়ি টাড়ি পরেছিলাম, ভিজে টিজে গেছে, তখন জামা কাপড় কাচবো। তো চলো। তো কলকাতার যে ঘটনাটা হয়েছে তোমরা সবাই জানো। সত্যি কথা বলতে আর চুপ থাকতে পারলাম না, সব কিছুই দেখেছি। আর সত্যি কথা বলতে একটা কথাই বলতে ইচ্ছা করে যে এরা মানুষ নাকি অন্য কিছু। আর ভগবানের কথা যদি বলি, ভগবান দেখেও এত চুপ কেন থাকছে জানি না। ভগবান কি কিছুই দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে আছে? তো সেই নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে ভিডিওটা। তো এখন আমি রেডি হচ্ছি এর জন্যই, অনেকগুলো শ্যুট আছে, একটার পর একটা করব, তো সেগুলো দেখতে থেকো তোমরা।
তো এখন ভিডিও শুট হচ্ছে, প্রথম কটা পার্ট আমাদের ক্লিপ নেওয়া হয়ে গেছে, এখন সেকেন্ড পার্ট, মানে কোলে বাচ্চা আছে আর একটা যাকে বলে কুকুরের থেকে অধম যে মানুষগুলো, একটা উপর অত্যাচার করা, সেই নিয়ে একটা অ্যাক্ট লাইক এরকম বাচ্চার গায়ে হাত দিচ্ছি আমি রেগে গিয়ে। এটা তুমি এই পার্টটা দেখতে পারবে ইনস্টাগ্রামে, ঠিক আছে।
আমাকে মনে হচ্ছে সত্যিই মেরেছে। তো এখন হচ্ছে কি বদ্দি আমাকে সাজিয়ে দিচ্ছে, মহাকালী রূপ সাজাচ্ছে আর কি। কেমন লাগছে জানিও, এখনো তো হয়নি। তো আমার সাজা কমপ্লিট, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমি প্রথমবার এরকম সাজলাম, আর বদ্দি আমাকে সাজিয়ে দিয়েছে।
অবশ্য তোমরা এই ভিডিওটা আসার আগে ইনস্টাগ্রামে কিন্তু আপলোড হয়ে যায় ভিডিওটা, তোমরা দেখো।
হ্যাঁ, ওটা দেখে নিও আমাকে কেমন লাগছে।
হ্যাঁ,
হেভি হয়েছে। আর মেকআপ ম্যান, সত্যি মেকআপ ম্যানটা খুব ভালো।
এই যে বৌদি, মানে তাও আবার আধা ঘন্টার ভিতরে করা, আধা ঘন্টা মাত্র,
শুধু টাইমের জন্য চোখটা আঁকা হয়নি, কারণ
আধা ঘন্টা হয়নি।
আধা ঘন্টা হয়নি
হ্যাঁ চোখটা আঁকলে হয়তো ভালো লাগতো বেশি।
এটা, অন্তত দু তিন ঘন্টা সময় দিলে এটা ভালোভাবে জিনিসটা হয়, কিন্তু কিছু করার নেই।
বললাম চোখটা এঁকে নিতে, ইয়ে দিয়ে,
না থাক, টাইম হচ্ছে না,
হ্যাঁ,
আই শ্যাডো দিয়ে।
আবার ভিডিও ছাড়তেও হবে আজকের জন্য, থাক করলাম না, পরের বার ভালো করে করবো।
হুম,
হুম, এই যে,
কি করছো এখন? হচ্ছে কি প্লেট সাজাচ্ছে। আচ্ছা, দুটো থালা, একটা দাদার একটা দিবার।
হ্যাঁ,
আচ্ছা, সবই মা রান্না করেছে দুই ছেলের জন্য, আমাদেরকে কিন্তু কিছু করতে দেয়নি, তাই তো মা?
না, ছেলেদের
হুম,
হ্যাঁ, মাই মাই হচ্ছে কি করে।
জন্মদিনে মায়েরাই করে।
না মায়েরাই করে, কিন্তু মার
কথা হচ্ছে যে আগের বছর তো দিবা বাড়ি ছিল না, তার জন্য মা কিছু করতে পারিনি, যা করার আমি করেছিলাম। আর এইবার হচ্ছে বাড়িতে আছে, তাই মা করছে।
কি কি রান্না করলে তাই বলো আগে।
পাঁচ রকম ভাজা আর হচ্ছে চিকেন কষা, কারণ আমার
হুম
এই তো ফেলেছে।
ছেলেরা চিকেন কষার পোলাও হলে পরে ওদের আর কিছু লাগে না, ওই জন্য হাবড়ে জাবড়ে খেতে চায় না, হাবড়ে জাবড়ে খেতে চায় না, ওই জন্য ওরা যেটা খায় পায়েস, পাঁচ রকম ভাজা আর চিকেন কষা, আ ও আচ্ছা তোমার বাসন্তী পোলাও আর সাদা ভাত।
হুম হুম গন্ধ তো সেই বেরোচ্ছে। হুম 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 গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে।
বললাম চাটনি আর পাঁপড়টা করো, তাহলে আরো
চাটনি পাঁপড়টা বাবা আমার ছেলেদের বলতে পারবো না যে তোরা বাজার থেকে আমাকে আম এনে দে, বাবা বাবা খেয়ে ফেলে দেবে একদম।
হুম সে ঠিক আছে, এইটুকুই যথেষ্ট।
আর ওরা চাটনি আমার ছোট ছেলে বড় খুব ভালো খায় না, ওটা টেনশন নেই।
দেখো সবাই আমরা এখন ঘর নিয়ে ব্যস্ত আছি, কারণ উপরে ঘর হচ্ছে, তেমন ভাবে সেভাবে কিছুই বেরোনোও হচ্ছে না, সেভাবে কিছু করাও হচ্ছে না। যা করেছে মা করেছে, যেটুক পেরেছে।
ব্লাউজ পরে দিলাম
তো সাজাও খুব সুন্দর লাগছে বাবা।
তুমি করে।
মা থাকা কতটা সুবিধা দেখেছো?
না না মা থাকা প্রবলেম, বউরা ঘুরতে পারে না, বউরা যেতে পারে না, শাশুড়ি রান্না দখল করে, ওই জন্য
ওলে বাবালে,
আর
সব কিছু প্রবলেম সবার।
ওলে বাবালে, মা থাকা কত সুবিধা, আর মাই সব করে।
বুঝবে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
এই যে কি কি ভাজা করেছো?
এ ভাজা
ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা, তাই তো?
কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ
বাহ,
লঙ্কাও ভেজেছে।
লং। চলো দিবার কাছে নিয়ে যাব থালা।
এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ দেবা দেবাকে নিয়ে এই দাদাকে ডাক একটু, দাদা রাগ হয়েছে, দাদাকে ডাক।
তাই
রাগের কি আছে? না না, একটা দিন লেট হতেই পারে।
ওর খিদে পেয়েছে তো, ও খিদে সহ্য করতে পারে না অনেক সময়, এখন বাজে পাঁচটা, হ্যাঁ ও সহ্য করতে পারে না।
সে তো তোমার ছোট ছেলে খায় না খায় না, আবার খিদে পেলে তো মাথায় উঠে যায়।
আমার কাছে কথা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে লেট হতেই পারে,
হুম সেটাই।
আর সব থেকে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা, মানে লেট হলেও একসঙ্গে খাবো, ওইটা একটু মজা, তাই না?
হ্যাঁ এই দেখো চিকেন কষা, ওরে বাবা।
আমার ছেলেদের পছন্দ এটা।
আচ্ছা, আমার একটা কথা আছে, তুমি চিকেনটার মধ্যে দিচ্ছ,
হুম দেখি বলো।
হুম
ভাজাটা দিয়ে ভাতটা কোথায় মাখাবে?
ওরা ভাজা খাবে না, ভাজাটা দিয়েছি দেখার জন্য, ওরা ভাজা খাবে না, ওরা চিকেন পেলে পরে ওরা ভাজা খাবে না, জাস্ট দেখার জন্য ভাজাগুলো করেছি।
হুম হ্যাঁ পটল ভাজাটা খেতে পারে, পটল ভাজাটা খাবে।
ওই শুধু শুধু খাবে, ভাতের সঙ্গে খাবে না।
হুম তো এই যে মা চলে আসছে, আর দেখো পরপর শুধু থালা আর থালা, বাপ রে বাপ। এই দুটো দাদা দিবা না তো দিয়ে দাও, নাও যাও দাও গিয়ে।
হুম ছেলেরা বলবে, সে সঙ্গে বউরা বসবো, যেন সবার
দাদা বসো, দাদা বসো। শুভ নাও দাও, আমি বলছি। শুভ জন্মদিন বরমশাই, অনেক ভালো থেকো সারা জীবন, আর আমার সাথে সারা বছর ঝগড়া করো, আর কি বলবো।
Thank you.
হ্যাঁ আবার আমাকে বাড়ি থেকে বের করে দিও না ঝগড়া টগড়া হলে।
এটা আবার কেমন কথা?
না তোমার, না তুমি তো আবার, হ্যাঁ
এটা কি প্রাইজ? এটা কি তোর পক্ষে প্রাইজ?
ইচ্ছা কেন বলছি, ইচ্ছা তুমি আমাকে কি গিফট দেবে আজকে তোমার জন্মদিন?
ওই দুটো চামচ দিয়ে দে সঙ্গীতা, চামচ চামচ না পায়ে ফিরতে
ইচ্ছা তুমি কি গিফট দেবে আমাকে?
কি বলছে?
কি কি দেবে?
কাকাকে কি গিফট দিবা বলো?
হ্যাঁ ফোন গিফট
ফোন,
ওরে
করবে?
ফোন গিফট দিবা?
বাবা,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, thank you thank you.
খেয়ে বলো কেমন হয়েছে, খাও।
তখন আমাকে বলছে কি কি, তখন আমার ওখান থেকে যে সেকেন্ড ফোনটা ওটা নিয়ে বলছে এটা তোমাকে আমি গিফট করলাম।
না না না, একটু পরে খাবে।
ওইটা বলছে আমাকে ঘর থেকে নিয়ে, হ্যাঁ এটা তোমাকে আমি গিফট করলাম তাই বলছে।
কি ও বলছে? আচ্ছা
কেমন লাগছে? মা রান্না করেছে সব।
খেয়ে নি তারপর রিভিউটা দিচ্ছি।
না এমনি কেমন লাগছে যে এত কিছু রান্না করেছে তোমাদের জন্য?
মনস সত্যি বলতে গেলে
তোমাদেরটা কই? তোমরা বসে পড়ো।
বসবো বসবো।
এই মনে হয় জীবনে প্রথম মনসা পুজোর দিন বাড়িতে মাংস রান্না হলো, আজ পর্যন্ত কোনোদিন হয়নি। তা পুজোর দিন না, বাড়িতে পুজো হতো আগে আমাদের বাড়িতে।
না এবার তো করা হচ্ছে না, না আর তোমার জন্মদিন পড়েছে।
তো এখন খাওয়া দাওয়া চলছে। আর তুমি খাইয়ে দেবে?
আমি খাই দিচ্ছি। হুম, দাও।
কোনোদিন খাইয়ে দেবে জীবনে কখন? জীবনে তুমি বলো তো, জীবনে কোনোদিন খাইয়ে দিয়েছো?
সে লোকে দেখতেই পায় না, এ প্রথমবার।
না না, এটা ভুল কথা। ও আমি দিনে বলতে গেলে যে তিনবার ভাত খাই, দুবেলার না তিনবেলা খাইয়ে দেয় বলা চলে।
নাও।
কোনো সময় একটু শখ করে নিজে খেলাম, বাট খাইয়ে দেয়।
নাও
এটা মানে আচ্ছা, নতুন নতুন বিয়ে করার জন্য নাকি এমনি?
তোমাকে
বিয়ের এক বছর, তার আগে এক বছর তো হয়ে গেছে তাহলে।
হ্যাঁ বিয়ে তো এক বছর হতেই গেল, আর মাত্র দশ, হ্যাঁ আর মাত্র দশ থেকে বারো দিন পরে কিন্তু আমাদের।
দশ দিন বাকি।
সেটা না, বিয়ের আগের কথা বলছি, তার সেই এক বছর,
খাচ্ছি না।
হ্যাঁ তখনও দুষ্ট অবশ্য খাইয়ে দিত আমাকে,
খেতে দাও আমার ঠাম্মাকে, তুমি তো খাওয়াই না।
মোটমাট দু বছর, দু বছর
দু বছর ধরে খাইয়ে দিচ্ছে, ভালোবাসে। আমিও খাইয়ে দিই মাঝে মাঝে, কিন্তু খুবই কম, ঠিক আছে।
থাক হয়েছে না, খাও। কেমন হয়েছে রান্না তাই বলো, মা করেছে, ভালো হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে।
আহা
Thank you.
দারুণ দারুণ দারুণ।
এটা তোর কেমন লাগে বই তোমার? ইচ্ছা
আর এই এই আমি বাসন্তী পোলাওটা ফার্স্ট টাইমই করলাম, এর আগে কোনোদিন করিনি।
দারুণ।
ওরে মা,
কি মা?
ইচ্ছা
ওই যে বলো, ওই যে ওই যে কথা বলো।
তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
মানে সবারই ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে আমাদের ভিডিওটা দেখে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর একটা কথা, তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদেরকে, কেমন?
দুজনে খেতে হয়।
তো অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই আমি শুয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো? যদি না দেখে থাকো যাও গিয়ে দেখে এসো।
মানে যে ভিডিওটা আজকে এই ভিডিওটা দেখানো হলো না তোমাদের, যে এটা ইনস্টাগ্রাম আপলোড করবো, সেটা কিন্তু আপলোড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা যাও গিয়ে দেখে এসো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।
হ্যাঁ, আর আমাদের ভিডিও কিন্তু প্রত্যেক দিন আসবে, ঠিক দু
মানে ডেলি ভ্লগ তোমরা চাইছিলে যে আমি সারাদিন কী করি সেটা দেখতে চাইছিলে, ওই জন্য ডেলি ভ্লগ আসবে দুপুর দুপুরে প্রত্যেক দিন।
হুম দুটোই আসবে, দুপুর দুটোই ভিডিও পোস্ট হবে।
এই ভিডিওটা তুমি দেখবে কাল সকাল দুটোর সময় পোস্ট হবে, সকাল নয় দুপুর ওটা।
হুম হ্যাঁ, তা আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।